সুপ্রিয় দর্শক, আপনি কি টিয়া পাখির সাম্রাজ্য থেকে রিংনেক টিয়া পাখি সংগ্রহ করতে চান? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সাভার হেমায়েতপুরে মোহাম্মদ আবির ভাইয়ের পাখির সেটআপে। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সেটআপে কত চমৎকার কিছু রিংনেক টিয়া পাখির কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু কলোনিতে অসংখ্য পরিমাণে টিয়া পাখির কালেকশন রয়েছে, যেগুলো আপনারা সরাসরি ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব আবির ভাইয়ের সেটআপে কি কি ধরনের রিংনেক টিয়া পাখির কালেকশন রয়েছে এবং পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে এবং ব্রিডিং সম্পর্কে বিস্তারিত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা শুরু করব আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর সবসময় যেটা বলি, আসলে সত্য কথা বললে কোনো দোষ নাই, সেটা হচ্ছে আপনার সেটআপে আসলে অবশ্যই মন ভালো হয়ে যায়। এত পরিমাণে কালেকশন দেখতে পারি মাশাআল্লাহ, যেটা আসলে অন্য কোথাও বর্তমান সময়ে নাই।
আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই, এটা হলো অ্যালবিনো মেল।
আচ্ছা
এটার মূলত মানে লেজটা পড়ে এখন আবার নতুন করে উঠতেছে লেজ আমার ফেদার গুলা, তো কনফার্ম মেল আর কি, এটা নিয়ে কোনো আসলে কনফিউশন নাই।
আচ্ছা আচ্ছা
পাখিটার যারা অভিজ্ঞ তারা আসলে ঠোঁটের কালার বা পাখির অ্যাক্টিভিটি দেখলে বুঝতে পারবেন যে এটা মেল কিনা। চাইলে এই পাখিটা নিতে পারেন।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রেখেছেন ভাই?
এটা যেহেতু লেজটা ছোট, এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা।
অনলি 10,000?
পাখিটার ঠোঁটের কালারটা দেখেন, ঠোঁটের কালারটা অনেক অনেক লাল রঙের ইয়া, মানে আমার সাদা ফিমেল নাই আপাতত, এই জন্য আসলে মেলটা বিক্রি করে দিব।
মাশাআল্লাহ।
এটা হলো ফুল অ্যাডাল্ট পাখি ভাই, এটা এখনো মানে ব্রিডিং করে নাই, কিন্তু ওরা তো আসলে বছরের একটা নির্দিষ্ট সময় ব্রিড করে, মানে অ্যাডাল্ট হওয়ার পরে ওই সিজন, ওই পরের সিজনটাই ব্রিড করে আর কি।
হুম হুম
ইনশাল্লাহ এটা আশা করা যায় খুব দ্রুতই ইয়ে করবে, ব্রিডিং এ যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আসলে মেল ফিমেল খুব সহজেই বোঝা যায় আপনারা, হ্যাঁ, ঠোঁটটা মেলের ঠোঁটটা লাল হয়, বুকটা লাল হয়, আর ফিমেলের হলো ঠোঁটটা কালো হয়, বুকটা লাল হয়।
ঠোঁট দেখে।
আর কম বয়সী অবস্থায় আপনার ওই একটা ইয়া কালার থাকে, মানে এই কালারটা থাকে না আর কি, হ্যাঁ বুকটা গ্রিনিশ টাইপের থাকে, মানে এই লাল লাল কালারটা অ্যাবসেন্ট থাকে আর কি, লাল কালারটা থাকে না।
আচ্ছা, বুকটা গ্রিন টাইপের থাকে।
আর
আচ্ছা, এটা আপনারা বাচ্চা নাকি বড় এটা বুঝতে পারবেন খুবই সহজে বুকের কালার দেখে।
বুকটা, হ্যাঁ বুকের কালার দেখে,
মানে এই যে একটা পাখি, যে পাখিটা মানে কেউ আপনাদেরকে দিয়ে ঠকাইতে পারবে না, দুইটা ফিমেল বা দুইটা মেল দিতে পারবেন না যদি আপনি সামান্য কিছু জিনিস জেনে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ দুইটা মেল দিয়া ইয়ে করতে পারবেন না।
সো এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে 5,000 টাকা ভাই।
5,000 টাকা।
জি 5,000 টাকা জোড়া।
যদি কেউ নিতে চান এই সিজনে ব্রিডে দিয়ে দেখতে পারেন, অলরেডি বক্সে যাওয়া আসা করতেছে।
মাশাআল্লাহ।
এটার বয়স আছে ভাই 2 বছর।
আচ্ছা,
আর আপনারা জানেন যে ইয়ার লুটিনো ফিমেল যেগুলা, এগুলা মোটামুটি 1.5 বছর বয়সেই ইয়া হয়, মানে ভালো যত্ন আত্তি হলে 1.5 বছর বয়সেই পাখি ব্রিডে যায়। তো আমার এই বয়সে দুইটা ফিমেল ছিল, দুইটা ফিমেলের মধ্যে একটা ফিমেল অলরেডি ডিম পারছে।
ব্রিডে চলে আসে। হ্যাঁ, আচ্ছা
এই ফিমেলটা এখনো পেয়ার দেওয়া হয়নি। আপনারা চাইলে যে কেউ এটা নিতে পারেন, এটা নিয়েই পেয়ার দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন। মূলত আবির ভাইয়ের সেটআপে যে সমস্ত রিংনেক গুলো আছে, ইন্ডিয়ান, হল্যান্ড, প্রতিটা পাখির কিন্তু সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা বলতেই হবে।
এগুলা তো সবগুলোর নামই ইন্ডিয়ান রিংনেক ভাই। এখন হল্যান্ডের যেটা মানে বলে মার্কেটে, এটা হলো জাস্ট একটা কোয়ালিটি বোঝায় আর কি। যেমন বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশে জাপানিজ কোয়ালিটি বোঝায়, জাপানিজ কোয়ালিটি মানে হলো ভালো কোয়ালিটি।
কোয়ালিটি মানে সাইজ বড় আর কি। হুম হুম,
আর পাখির ক্ষেত্রে আমি যেটা বুঝি আর কি, আমি আমার জ্ঞানের কমই থাকতে পারে ভাই, আমি যতটুকু বুঝি এটা অন্যভাবে কেউ নিয়েন না। হল্যান্ড বলতে বলতে বোঝায় হলো একটা কোয়ালিটি, একটা স্ট্যান্ডার্ড, একটা স্ট্যান্ডার্ড যে পাখিটার সাইজ বড়, ঠোঁট লাল, মানে একটা পছন্দের মতন একটা পাখি আর কি।
কোয়ালিটি একটা সাইজ, হ্যাঁ।
এটা জাস্ট একটা কোয়ালিটি বোঝে। হল্যান্ড বলতে যে একদম হল্যান্ড থেকে পাখি নিয়ে আসা, আর জানেন যে এখন ইম্পোর্ট বন্ধ, আর হল্যান্ড থেকে একটা পাখি নিয়ে আসতে ট্যাক্স টোকেন সব সহ দেখা যায় লাখ টাকার কাছাকাছি খরচ পড়ে যায়।
হুম, লাখ টাকা, অথচ বিক্রি হয় 50-60 হাজার।
সেখানে একটা পাখি কোনোভাবে এই 20-25 হাজার টাকায় বিক্রি করা কোনোভাবে সম্ভব না।
হুম হুম।
এটা বলতে জাস্ট একটা কোয়ালিটি বোঝানো হয়, এটা কেউ অন্যভাবে নিয়েন না, অন্য মানে ভুল বুঝেন না আর কি।
আবির ভাই, আমরা চমৎকার একটা জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
বা এখানে এটা জোড়া না, এটা হলো দুইটাই মেল,
আচ্ছা
এটা লুটিনো রেডের অফলাইন, দুইটাই মেল পাখি। কারো যদি সিঙ্গেল মেল দরকার হয় তাহলে নিতে পারেন, অথবা দুইটাও নিতে পারেন। পার পিস দাম পড়বে 2500 টাকা।
আচ্ছা, দুইটাই তো রেড আই না?
জি, দুইটাই রেড আই। এটা হলো lutino ringneck male, full adult পাখি, ব্রিডিং করা মেল আর কি।
আচ্ছা,
এটা চাইলে আপনারা নিতে পারেন। এটার দাম পড়বে 30,000 টাকা ভাই। মেলটা অনেক বড় সাইজের, যেটা যে হল্যান্ডের ব্লাড লাইন বলে আর কি।
30,000। মাশাআল্লাহ, অনেক
আমার আসলে পাখি এখানে যা আছে মূলত আমাদের মোটামুটি সব পাখি মানে সাইজ ভালো, সাইজ ভালো, কোয়ালিটিফুল পাখি ইয়ে করার চেষ্টা করি।
সাইজ বলে, হ্যাঁ।
আমরা তো কোনো না কোনো জায়গা থেকে পছন্দ হইলে কিনি, তো যখন কিনি তখন এই জিনিসটা মাথায় রাখি যে যাতে মানে সাইজটা ভালো হয়, পাখি বিক্রি হোক না হোক কিন্তু নিজের যাতে দেখে শান্তি লাগে।
হুম হুম, খুবই চমৎকার একটা জোড়া রিংনেক দেখতে পাচ্ছি হলুদের মধ্যে।
হলুদের মধ্যে ভাই এই পেয়ারটা মানে গত ইয়ার বাচ্চা করা, মানে গত সিজনের বাচ্চা করা পাখি আর কি।
আচ্ছা, অলরেডি মানে মেলটা মুডে আছে, দেখেন
হ্যাঁ, মেলটা মুডে আছে ভাই, পাখিটা বক্স লাগাইনি এই জন্য মেলের খুব রাগ।
ব্রিডিং এর জন্য ফিমেলকে প্রেসার দিচ্ছে।
হ্যাঁ, আর এই যে পাশের কাঁথা থেকে একটা সাউন্ড দিচ্ছে তো এই জন্য ওর আরো রাগ বেশি হয়ে গেছে।
হুম, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। এটা সাইজও তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই,
হ্যাঁ ভাই, এটা অনেক অনেক বড় সাইজের ইয়ে পাখি, আপনারা চাইলে এটা নিতে পারেন। এটার দাম পড়বে 52,000 টাকা জোড়া।
52,000 টাকা পড়বে।
জি, এটা এর আগে বাচ্চা করা পাখি, নিয়ে বক্স দিতে পারবেন।
খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন। আবির ভাই, মোটামুটি সেল করার মতো যে কালেকশন গুলো ছিল আমরা তো দেখলামই, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু পাখি আপনার সেটআপে আছে, এগুলো কি ব্রিডিং এর জন্য দিচ্ছেন নাকি?
জি ভাই, এই যে নিচে থেকে দেখেন।
মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা পেয়ার।
হ্যাঁ, এটা হলো ব্লুর মধ্যে খুব আমার পছন্দের একটা পেয়ার আর কি।
আচ্ছা,
কালারটা বেশ, মানে দুইটারই কালার অনেক সুন্দর।
এটার বর্তমান কন্ডিশনে কি আছে?
এটার বর্তমান কন্ডিশন হলো এটা আশা করি এই সিজনে ব্রিডে যাবে। এটাই এই প্রথম ব্রিড আর কি ওদের।
এটার প্রথম ব্রিড না?
গত বছর ইয়ে করে না, গত বছর মেলের গলায় মালা ছিল না।
ও আচ্ছা। আর এখানে আমরা যে পেয়ারটা দেখতে পাচ্ছি ভাই, এটাও তো ব্লু না?
এটা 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 এর আগে বাচ্চা করা পাখি, এই যে মাদির বক্সে চলে যাচ্ছে, এটা এর আগে বাচ্চা করা পাখি।
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ এই সিজনে আশা করি মানে ব্রিডে যাবে।
আচ্ছা, রিসেন্টলি এটা যাবে আশা করছি ইনশাআল্লাহ।
হ্যাঁ
আর আমরা কিন্তু ব্লু আরো এক পেয়ার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই দেখেন প্রতিটা পাখির সাইজ, কালার, কোয়ালিটি এক কথা বলতে হবে অসাধারণ। এই দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটাও ব্রিডিং এর জন্য প্রস্তুত নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটাও মানে মাদি বক্সে যায়, কিন্তু এখনো ইয়ে হয় নাই।
আর এখানে তো লটিনো দেখতে পাচ্ছি অলরেডি মাদি বক্সে আছে,
হ্যাঁ, লুটিনো মাদি এটা ইয়ে করবে, মানে খুব
অলরেডি বক্সে আছে। মেলটা দেখেন, এই যে হচ্ছে মেলটা,
মেলটা ফিমেলটারও সাইজ ভালো, ফিমেলটারও ইয়ে ভালো।
মাশাআল্লাহ। যেহেতু বক্সে আছে আমরা ডিস্টার্ব না করি।
আর এই যে নিচে আছে এক পেয়ার, এটাও ইনশাল্লাহ খুব রিসেন্টলি ইয়ে যাবে, এটাও বক্সে যায়।
আর নিচে আরেক পেয়ার দেখতে পাচ্ছি
পাখি এখন মোটামুটি সবগুলাই মানে ব্রিডিং এর প্রিপারেশন নিচ্ছে আর কি। যখন হবে তখন সবগুলাই একসাথেই ইয়েতে যাবে, ব্রিডে যাবে।
মাশাআল্লাহ। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি আরো এক পেয়ার ব্লু আছে। দর্শক, ব্লুর কিন্তু অসংখ্য কালেকশন, মানে মোটামুটি ব্লু আমাদের আবির ভাইয়ের সেটআপে মোটামুটি 20 লাখ টাকার পাখি আছে। এটা ফিমেলটা বক্সে চলে গেছে না ভাই?
হ্যাঁ ভাই, এটা মাদি হলো সিনামন ব্লু, মানে অত বেশি ব্লু না আর কি, সিনামন ব্লু।
আচ্ছা, সিনামন ব্লু মাদিটা না,
আর নটটা হলো দেখতে পাচ্ছেন, নটটা অনেক সুন্দর ইয়ে।
পিওর ব্লু, আমরা যেটা পিওর ব্লু চিনি সেটা।
হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছি আরো এক পেয়ার আছে।
আর এখানে এখানে হলো মাদিটা হলো অরিজিনালি টার্কিশ ব্লু যেটা, এটা হলো মাদিটা, আর নটটা হলো প্লেন ব্লু।
আচ্ছা
এটাও বাচ্চা করা পাখি।
মাশাআল্লাহ, চমৎকার। এছাড়াও এখানে আরো এক পেয়ার আছে,
এখানে আরো দুই পেয়ার আছে।
এই দেখেন প্রতিটা পাখি
এগুলো সাইজ অনেক ভালো, মানে আমার ব্লু গুলার মোটামুটি সাইজ যখন কালেকশন করছি সাইজটা দেখে ইয়ে করছি, মানে সাইজ ভালো লাগে নাই পাখি নিয়ে নাই।
মাশাআল্লাহ। আবির ভাই, আমরা তো আপনার কলোনিতে চলে আসলাম, খুবই চমৎকার ভাবে পাখিগুলো দেখতে পাচ্ছি বসে আছে। পাখিগুলোর ব্যাপারে একটু বিস্তারিত আমাদেরকে জানাবেন যাতে করে দর্শকরা জানতে পারে।
পাখিগুলো ভাই এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি সবগুলা পাখি, মোটামুটি প্রায় সবগুলা পাখি এই এগুলো হলো কম বয়সী পাখি আর কি। এখানে আছে ব্লু কালার আছে, সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট আছে, তারপরে বাকিগুলো সবই লুটিনো। লুটিনোর মধ্যে এগুলা কম বয়স, মানে বয়স প্রায় 1 বছর 1.5 বছর এরকম চলতেছে আর কি।
আচ্ছা
আমরা পরবর্তীতে মানে কিছু নিউ অ্যাডাল্ট পাখি নিয়েছিলাম, নিয়ে এগুলা মূলত পরবর্তীতে ব্রিডিং এর জন্য রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা
এখান থেকে যদি কেউ নিতে চান নিতে পারেন, জোড়া পড়বে 38,000 টাকা।
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন। ব্লু গুলো কেমন পড়বে ভাই?
ব্লু এখানে ভাই বিক্রির মতন নাই, যা ছিল ওই সবই বিক্রি হয়ে গেছে। ব্লু তো আসলে মার্কেটে এখন একটু মানে চাহিদা বেশি তো, ব্লু ওই হ্যাঁ ভিডিওর আগে দেখা যায় বিক্রি হয়ে যায়, তো এখন আপাতত ব্লু নাই।
ভিডিওর আগে চলে যায় নাকি? আচ্ছা আচ্ছা।
একটা গ্রে মেল আছে, গ্রে মেলটা মানে ওটা সেমি অ্যাডাল্ট, মানে মালা আসে নাই কিন্তু পাখি ফুল অ্যাক্টিভ।
হুম হুম।
এই মেলটা চাইলে যে কেউ নিতে পারেন, মেলটা অনেক সুন্দর। মেলটার দাম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
জি 15,000 টাকা। এটা এখনই নিয়ে পেয়ার দিতে পারবেন। আর পাখিটার সাইজ দেখেন, সাইজটা অনেক সুন্দর, অনেক বড় সাইজের একটা পাখি।
মাশাআল্লাহ।
আমার এখানে গ্রে ফিমেলও আছে, কিন্তু আমার এখানে গ্রে যেটা আছে ফিমেল, এটা হলো দুইটাই একই ঘরের বাচ্চা আর কি। আমি চাচ্ছি না মানে ইয়ে করব। আর আমার একটু ফিমেলের শর্ট আছে ব্লুর সাথে দেওয়ার জন্য আমি ওই গ্রেটাই রাখছি। আর আপনারা যদি কেউ ব্লু বা কম দামি মিউটেশনের মধ্যে পেয়ার করতে চান, মেল সংকট থাকে, তাহলে আপনার ওই মেলটা নিয়ে পেয়ার করতে পারেন।
হুম হুম। করতে পারেন, জি অবশ্যই। তো দর্শক দেখতে পারলেন আবির ভাইয়ের সেটআপে থাকা সমস্ত পাখির কালেকশন আমরা চেষ্টা করেছি দেখানোর। তো এখান থেকে যেগুলো সেল হবে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এছাড়াও পাখিগুলো সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি দিয়ে থাকেন আমাদের আবির ভাই। তো ডেলিভারি প্রসেসটা একটু আবির ভাই বলে দেন।
ডেলিভারির প্রসেসটা হলো ভাই আমাদের ঢাকার ভিতরে cash on delivery, just delivery চার্জটা অ্যাডভান্স। কারণ অনেকে দেখা যায় মানে পাখি নিবে বলে নিজেই ভুলে যায়, যে সবাই না কিন্তু এটা কেউ অন্যভাবে নিবেন না, মানে পাখি নেবে বলে নিজেই ভুলে যায়, এরকম রেকর্ড আছে, এরকম ইয়ে আছে। মানুষের সমস্যা থাকতেই পারে, ওটা আমাদেরও সমস্যা হইতে পারে, কিন্তু আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে এরকম ডেলিভারি চার্জটা বা মিনিমাম কিছু অ্যাডভান্স না নিলে মানে একটা সমস্যা হয় আর কি। তো এই জন্য আসলে ডেলিভারি চার্জটাই শুধু শুধু অ্যাডভান্স।
হুম হুম।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হলো 300 টাকা, অনেক সময় এর কমেও হয়।
আচ্ছা আচ্ছা
তো আচ্ছা যাক, মোটামুটি 300 টাকা এভারেজে ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরে হলো 500 টাকা ডেলিভারি চার্জ, এটা পাখির দাম সহ ডেলিভারি চার্জ অ্যাডভান্স।
আচ্ছা।
আর অনেকে দেখা যায় আসলে ভরসা করতে পারেন না বা বিশ্বাস করতে পারেন না যে পাখি পাবো কিনা, তো তাদের জন্য একটা মানে রিকোয়েস্ট থাকবে, সেটা হলো আপনারা ঢাকার বাইরে যারা আছেন তারা পাখি ভিডিও কলে দেখে কিন্তু পাখি নিতে পারেন।
হুম হুম। জি জি।
কারণ অনেকে দেখা যায় ওই শুধু ভিডিও থাকে, পাখির ছবি ভিডিও থাকে। মনে করেন আমি একজনের পাখির ছবি ভিডিও পাঠালাম, সে এটা তার বলে বিক্রি করার চেষ্টা করলো বা তার বলে ইয়ে করলো, সে অনেক সময় সফলও হইলো, কিন্তু যদি সে ভিডিও কলে পাখি মানে কাস্টমার যদি তার কাস্টমার যদি ভিডিও কলে পাখি দেখতে চায় তাহলে কিন্তু সে দেখাইতে পারবে না।
হুম হুম। হুম হুম। যে ফ্রড সে আসলে দেখাতে পারবে না।
তো আর হ্যাঁ, আর ভিডিও কলে দেখলে আসলে আপনার মানে একটু চোখ কান খোলা রাখলে অনেক কিছু বুঝতেও পারবেন যে আসলে সে আসলে অরিজিনাল সেলার নাকি ফেক। আর আরেকটা বিষয় হলো এখানে যদি এরকম কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং বা ইয়ে হয় যে পাখি টাকা পেমেন্ট করছে কিন্তু পাখি দিই নাই, এরকম যদি আমার ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে আপনারা ইউটিউবারের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম।
আব্দুর রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করলে ওনার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, উনি কিন্তু নিজে এসে ভিডিও করে আমাদের এখানে।
জি জি। এই মুহূর্তে আমি কিন্তু সেটআপে দাঁড়িয়ে আছি এবং এই যে ক্যামেরাটা, এই যে পাখিগুলো দেখাচ্ছি আমি দেখাচ্ছি, ঠিক আছে?
তো হ্যাঁ, তো উনি কিন্তু এটা সমাধান করতে পারেন।
তো আপনার নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু ঢাকার বাইরে থেকে যারা নেবেন ফুললি পেমেন্ট করে দিতে পারেন, খুবই বিশ্বস্ত মানুষ।
এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ। আপনাদের টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা নাই, পেমেন্ট করবেন ইনশাল্লাহ পাখি পেয়ে যাবেন। যাই হোক, আমরা আজকের ভিডিও এখানে শেষ করবো। শেষ করার আগে আবির ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
আমাদের নাম্বার হলো 01921621677, মানে নাম্বারটা সহজ করার জন্য বাংলা ইংলিশ দুইটাই মিক্স করে বললাম। আর এমনি যদি বলি 01921621677,
আচ্ছা, তো সহজভাবে বোঝা যায় 09 216 216 77, একেবারে ইজি, যে কেউ একবার শুনলে মুখস্থ করতে পারবেন।
216 77।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ভিডিও কল দিয়ে পাখি দেখবেন, দেখে শুনে ভালো লাগলে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করে পাখিগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে থাকা সকল পাখির জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।